বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মরিচ গাছের হচ্ছে মাঝখান থেকে যেগুলো কেটে দিয়েছি, কারণ আমার মরিচ গাছের ফুলগুলো আসে আর হচ্ছে ঝরে পড়ে, যেগুলো কালো কালো কালারের ছিল। এই যে কালো কালো কালারের দেখতে কেমন কেমন যেন ছিল, এগুলো সব হাত দিয়ে কেটে ফেলছি। এই যে এরকম এগুলোর ফুল এসে হচ্ছে, ফুল আসার পরে তারপরে ঝরে পড়ছিল। এগুলো আজকে কেটে ফেলেছি এখন হাত দিয়ে। দেখি আবার যদি নতুন ফুল আসে যে আপনাদেরকে দেখাই। দেখেন প্রচুর কাক ডাকতেছে, ওই যে কাক, কি যেন খাইতে আসছে নাকি, অনেকগুলা কাক আসছে। আপনাদেরকে জুম করে দেখাই। এই যে কাক, এই যে কাক, তারপরে এই সাইডে কাক। এখানে এতগুলা কাক আসছে কেন? অনেকগুলা কাক আসছে। যাই হোক, আমার গোলাপ গাছের গোলাপ ফুলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গোলাপ ফুলের পাপড়িগুলো অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে তিনটা গোলাপ ফুটছিল আর এই একটা সহ চারটা। এদিকে দুইটা গোলাপ ফুটছিল, ওগুলা ওগুলা শুকিয়ে তারপরে ঝরে পড়ে গেছিল। এখানে দুইটা গোলাপ ছিল। আজকে গাছটা কেটে দিব, মানে ডালপালা কেটে দিব। আর এই যে মরিচ গাছ, মরিচ গাছে নতুন একটা ফুল আসতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন নিচে, এই যে সাদা ফুল। আল্লাহ যেন এবারের ফুলগুলা না ঝরে। আমার এক গাছে একটা মরিচও আসে নাই, কি যে অবস্থা। তবে গাছে আমি কলার ছিকলা দিছি, ডিমের খোসা দিছি, এটাতেও দিছি, তারপর এটাতেও দিছি। কিন্তু মরিচ গাছের ফুলে হচ্ছে পিঁপড়া আসে অনেক সময়, আবার কি যে হয় মরিচ গাছে আল্লাহই জানে।
তো আজকে হচ্ছে গোলাপ ফুল গাছের ডাল কেটে দিব। গাছে কিন্তু কাটা আছে, এটা হলো কথাই, দেখেন কাটা আছে, তো সাবধানে কাটতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাঁচ পাতা রেখে হচ্ছে কাটবেন। এই দেখেন এখানে পাঁচ পাতা, এই যে এখানে পাঁচ পাতা আছে, হ্যাঁ, পাঁচ পাতা রেখে হচ্ছে কেটে ফেলবেন। ওকে, কেটে দিচ্ছি, এই যে দেখেন কেটে ফেলছি। এই যে কাটা আছে, ভয়ঙ্কর কাটা। আর এই যে গাছের পাতা হলুদ হলে এটাও কিন্তু ফেলে দিতে হবে। এই যে একদম হলুদ হয়ে গেছিল, এগুলো হচ্ছে ফেলে দিবেন, যেগুলো হলুদ হয়ে যায় পাতা, এগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। তো এই পাশ থেকে কাটছি, ওই পাশ থেকে কেটে দিব, সব পাশ থেকে কেটে দিতে হবে। এই দেখেন এখন এখান থেকে কেটে দিব। এই যে পাঁচ পাতা রেখে কিন্তু কাটতেছি, হ্যাঁ, পাঁচ পাতা সহ কেটে দিচ্ছি। এই যে দেখাচ্ছি, এই যে যে দুইটা পাশে কেটে দিলাম, এই একটা পাশ কাটছি, তারপর হচ্ছে এই একটা পাশ কাটছি, দুইটা পাশ কাটছি এই ডালের। এখন দেখতেছি আর আরেকটা পাশে ফুল হয়েছিল, ওই পাশটাও কাটতে হবে, ওই যে ওই সাইডের ওই পাশটা। এই যে এই সাইডটা, এই সাইডটা কিন্তু কেটে দিতে হবে, হ্যাঁ, পাঁচ পাতা রেখে তারপর হচ্ছে এই পাশটাও কেটে দিব। এই দেখেন ফুলটা কত সুন্দর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ লিখবেন, হ্যাঁ মাশাআল্লাহ লিখতে হয় সুন্দর কোনো কিছু দেখলে। আপনাদের কার কার বাসায় গোলাপ গাছ আছে? তো এই পাশটা কেটে দিচ্ছি। এই যে শক্ত আছে ডালটা, এই যে কেটে গেছে। এখান থেকে কাটার পরে আবার নতুন করে শাখা প্রশাখা বের হবে। এই দেখেন এগুলা কাটলাম আজকে, আজকে এগুলা কেটে ফেলেছি। গাছের পাতাগুলো একদম কচি ছিল অবশ্য, একদম অনেক সুন্দর সফট। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।